আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ইফতারের সময় কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনে আমরা যাই দোয়া করি তাই কবুল করে। কেননা আমরা সারাদিন ভোকাতুর পিয়াসী হয়ে যখন আমরা না বিভিন্ন ধরনের খানা নিয়ে সামনে নিয়ে বসে থাকি, তখন মহান আল্লাহ রাব্বুল আলামিনে ফেরেশতাদেরকে জানা সত্ত্বেও প্রশ্ন করে, হে ফেরেশতাগণ, আমার বান্দারা কেন খানার সামনে নিয়ে বসে আছে, খায় না কেন? তখন ফেরেশতাগণ আল্লাহকে বলে যে আপনার বান্দারা রোজা রেখেছে, আপনি যখন হুকুম করবেন তখন ওরা পানি পান করবে, আহার করবে। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিনে খুশি হয়ে বলে যে হে ফেরেশতাগণ, আমার বান্দা আমাকে কখন দেখেছে? বলেন না। জান্নাতকে কখনো দেখেছে? বলেন না। জাহান্নাম কখনো দেখেছে? বলেন না। তো এরকম আল্লাহ তখন খুশি হয়ে বলে যে আমাকে না দেখা সত্ত্বেও যে এরকম আমাকে মানে আমার বান্দাগণ, তখন খুশি হয়ে বলে তোমরা যখন যাই দোয়া করবে না কেন আমি তখন তাই কবুল করে নিব। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। খালি দোয়া করলে হবে না, দোয়া দরুদের কবুলের আগে আমরা কিছু দোয়া দরুদ তসবি তাহলিল করে নিতে হবে। আল্লাহ হাফিজ।